DEELKO ISP BILLING সফটওয়্যারে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা দেখব কিভাবে হচ্ছে যে সফটওয়্যার আপনারা নতুন ক্লায়েন্ট তৈরি করবেন এবং ক্লায়েন্ট তৈরি করার পরে পরবর্তী যে কাজগুলো সেটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে ক্লায়েন্ট তৈরি করার জন্য হচ্ছে যে এখানে উপরে সফটওয়্যারের উপরে আমরা কিছু শর্টকাট কুইক মেনু রাখছি, সেখান থেকে করতে পারবেন, অথবা বাম পাশে ক্লায়েন্ট মেনু আছে, ক্লায়েন্ট মেনুতে অল ক্লায়েন্টে গিয়েও আপনারা ক্লায়েন্ট তৈরি করতে পারবেন। তো আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে আমরা নিউ ক্লায়েন্ট মেনুতে ক্লিক করলাম, করার পরে এই ফিল্ডটা আমাদের সামনে আসলো। প্রয়োজনীয় ইনফরমেশন আমরা এখানে সাবমিট করলাম। পাসওয়ার্ড হিসাবে এখানে আপনাদের পছন্দ যে কোনো পাসওয়ার্ড ইউজ করতে পারবেন। এই পাসওয়ার্ডটা হচ্ছে যে আপনার ক্লায়েন্ট তার প্যানেল লগ ইন করার জন্য এই পাসওয়ার্ডটা ইউজ করে থাকবে। একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে আমি এখানে হচ্ছে যে আমার পছন্দের মতো একটা এরিয়া আমি এখানে সিলেক্ট করব। উপরে এই দুইটা মেনুর ব্যাপারে আমি একটু বলে নিই, ক্লায়েন্ট ডিসকাউন্ট এবং কি এক্সট্রা চার্জ। ক্লায়েন্ট ডিসকাউন্ট মেনুটা হচ্ছে যে এই ক্লায়েন্ট যে আপনি তৈরি করতেছেন, এই ক্লায়েন্ট থেকে তার যে প্যাকেজ ইউজ করবে বা প্রতি মাসে যে তার বিল হবে, যদি আপনি পার্মানেন্ট এই ক্লায়েন্ট যতদিন আপনার কাছে থাকে এই ক্লায়েন্ট থেকে আপনি টাকাটা কমায় নেবেন, তখন আপনি এখানে ডিসকাউন্ট যেটা দিবেন সেটা প্রতি মাসের ইনভয়েসের সাথে বিল কম হয়ে আসবে। আর এক্সট্রা চার্জের কাজটা হচ্ছে যদি কোনো ক্লায়েন্ট থেকে আপনি হচ্ছে যে তার প্যাকেজের মধ্যে থেকে এক্সট্রা বিল আপনি নেবেন, তখন যদি আপনি এখানে এক্সট্রা চার্জ অ্যাড করে দেন তাহলে সবসময় হচ্ছে যে এই ক্লায়েন্টের যে ইনভয়েস হবে সেখানে বিলটা বেশি আসবে। এখানে আমি একটা অ্যাড্রেস দিয়ে দিলাম। যদি কোনো নোট রাখতে হয় নোট দিলেন, আমি এখানে নোটটা এখন ইউজ করব না। কেবল টাইপ আমি ইউটিপি সিলেকশন করলাম, প্ল্যান হচ্ছে পিপিও সিলেকশন করলাম, সার্ভার আমার নির্দিষ্ট সার্ভার দিলাম, প্ল্যান হচ্ছে যে আমি একটা প্ল্যান আমি সিলেকশন করলাম। সিলেকশন করার পর হচ্ছে যে আমি এখানে একটা পাসওয়ার্ড ইউজ করলাম। মনে রাখবেন রাউটার পাসওয়ার্ডটা হচ্ছে যে আপনার মাইক্রোটিকের যে পাসওয়ার্ড আপনি ব্যবহার করবেন ক্লায়েন্ট তৈরি করার জন্য বা ক্লায়েন্টের বাসায় কানেকশান দেওয়ার জন্য, এটা হচ্ছে যে রাউটার পাসওয়ার্ড। আর প্রথম যে পাসওয়ার্ড আপনারা দিচ্ছেন সেই পাসওয়ার্ডের কাজটা হচ্ছে যে ক্লায়েন্ট তার প্যানেল লগ ইন করার জন্য পাসওয়ার্ডটা ব্যবহার হবে। আমি অ্যাড ক্লায়েন্টে ক্লিক করলাম, আমার ক্লায়েন্টটা তৈরি হয়ে গেল। ক্লায়েন্ট তৈরি হওয়ার পরে যথারীতি এখানে যে কাজটা হয় সেটা হচ্ছে যে ক্লায়েন্ট তৈরি হওয়ার পরে হচ্ছে যে এখানে ইনঅ্যাক্টিভে স্ট্যাটাসে থাকে। আমার মাইক্রোটিক এটা চেক করে আসি ক্লায়েন্টের কী অবস্থা, আমরা দেখে আসি। আমি ক্লায়েন্টের ইউজার নেমটা কপি করলাম, মাইক্রোটিকে গেলাম, সিক্রেট অপশানে গিয়ে আমি এটা সার্চ দিলাম। সার্চ দিলে আমরা দেখতেছি এই ক্লায়েন্টটা আমাদের এখানে চলে আসছে এবং এটা রিডাইরেক্ট প্রোফাইল হয়ে আসছে। রিডাইরেক্ট প্রোফাইল থাকা মানে হচ্ছে এই ক্লায়েন্টটা হচ্ছে যে মাইক্রোটিকে তৈরি হয়েছে, বাট সে কোনো ব্যান্ডউইথ পাচ্ছে না। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি বিলিং সফটওয়্যারে যাব, গিয়ে হচ্ছে যে আমি এই ক্লায়েন্টটাকে অ্যাক্টিভ করে দেব। অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে কতগুলো পরিবর্তন আসলো, কালার চেঞ্জ হয়ে গেল। পরবর্তী এই ক্লায়েন্টের যে প্যাকেজ আসে সে প্যাকেজ অনুযায়ী এখানে একটা বিল তৈরি হলো এবং কি হচ্ছে যে আমাদের মাইক্রোটিকে যদি আমরা যাই দেখবো যে আমরা ক্লায়েন্টের যে প্যাকেজটা আমরা তাকে দেওয়ার জন্য ঠিক করেছি সেই প্যাকেজটা হচ্ছে যে পেয়ে গেল। এখন অনেক সময় যেটা আপনাদের প্রয়োজন হয়, এই ক্লায়েন্টটাকে আপনারা হচ্ছে যে ক্লায়েন্ট বললো যে আমি এখন এই বিলটা দিব না, আমি হচ্ছে যে হয়তোবা একদিন পরে বিলটা দিব, তখন আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ক্লায়েন্টের প্রোফাইলে যাওয়ার জন্য ক্লিক করবেন। প্রোফাইলে গিয়ে আপনি হচ্ছে যেখানে ক্লায়েন্টের এক্সপায়ার ডেটটা ম্যানুয়ালি আপনি বাড়িয়ে দিতে পারেন। ক্লায়েন্টের এক্সপায়ার যদি ম্যানুয়ালি আপনি না বাড়ানো হয়, সেক্ষেত্রে ক্লায়েন্ট যে তৈরি করা হয়েছে 26 তারিখ আজকে, এই ক্লায়েন্টটা হচ্ছে যে আপনার একটা নির্দিষ্ট সময়ে আজকের মধ্যেই আপনার 10 মিনিট থেকে 6 ঘন্টার মধ্যে লাইনটা বন্ধ হয়ে যাবে। আর আপনি যদি এক্সপায়ার ডেটটা বাড়িয়ে দেন তাহলে হচ্ছে লাইনটা বন্ধ হবে না। আমি এখানে সাবমিট করে দিলাম, ওকে করলাম, এই মেনুটা কেটে দিলাম। এখন গিয়ে আমি দেখতে পারবো যে ক্লায়েন্টের এক্সপায়ার ডেটটা হচ্ছে যে বেড়ে গেছে। আমি যদি রিলোড দিয়ে থাকি তাহলে আমি 30শে সেপ্টেম্বর পর্যন্ত দেখতে পারবো। এই ভিডিওতে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে ক্লায়েন্ট হচ্ছে যে কিভাবে তৈরি করব, ক্লায়েন্ট তৈরি করার পরে অ্যাক্টিভ কীভাবে করব, অ্যাক্টিভ করার পর হচ্ছে তার যদি প্রয়োজন এক্সপায়ার ডেটটা আমার বাড়ানো দরকার হয় সেটা আমি কীভাবে বাড়াবো সেটা আমি দেখতে পারলাম। সবাইকে ধন্যবাদ।